স্বীকৃতিমূলক অর্জনের পর্ব। জীবনে যখনই যে পুরস্কার আমি পেয়েছি, শেষ পর্যায়ে এসে দাতাদের সবার প্রতি আমি সবিনয় কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ছোট থেকে বড় সকল পুরস্কারই আমাকে ধন্য করেছে সব সময়। চলচ্চিত্র প্রযোজক আলমগীর কবির আমাকে জীবনের প্রথম পুরস্কারটি দিয়েছিলেন, সিকোয়েন্স পুরস্কার। এর বহু বছর পরে কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট আমাকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধির জন্য মনোনীত করেন। উনিশশো আটাশি সালের কথা। এই পুরস্কার আমাকে বিব্রত করেছিল, কারণ এই উপাধি আগে যারা পেয়েছেন তাদের পাশে আমার নাম যায় না। প্রভাত কুমার মুখোপাধ্যায়, প্রবোধচন্দ্র সেন, সুকুমার সেন, প্রমথনাথ বিশী, এরকম সব বিশাল বিশাল মাপের মানুষেরা এর আগে ওই উপাধি পেয়েছেন। আমি সমগ্র বাংলাদেশের রবীন্দ্রচর্চার প্রতিনিধি হিসেবেই শুধু উপাধিটি শিরোধার্য করতে পারি। কথাটা তাদের লিখে জানিয়েছিলাম। এ চিঠি পড়ে গবেষণা কেন্দ্রের গবেষক প্রণতি মুখোপাধ্যায় আমার সঙ্গে প্রীতিতে বদ্ধ হয়েছিলেন। সেও আমার পরম ভাগ্য। তার পরপরে উনিশশো আটাশি সালে ধ্বনি থেকে কবিতা গ্রন্থের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আমাকে অত্যন্ত সম্মানজনক রবীন্দ্র স্মৃতি পুরস্কারে ভূষিত করেন। পুরস্কার প্রদান অনুষ্ঠানের আগে অল্পতনু শুভ্রকেশ এক ভদ্রলোক মঞ্চের পিছন থেকে এসে প্রবেশ করে আমার দিকে তাকিয়েছিলেন। তিনি রবীন্দ্র সমালোচক ক্ষুদিরাম দাস। আমি তার কয়েকটি গ্রন্থ মন দিয়ে পড়েছি। তিনি বললেন, আমি আপনাকে দেখতে এসেছি, কে আপনি? বিস্মিত হলাম। পরে জেনেছিলাম পুরস্কার কমিটির উনি একজন বিচারক ছিলেন। বিখ্যাত এখন পত্রিকার সম্পাদক নির্মাল্য আচার্য ছিলেন অপর বিচারক। আরও একজন বিচারক পবিত্র সরকারও সে সভায় এসেছিলেন আমার হাতে ঢাকার কারো জন্য বই উপহার পাঠাবেন বলে। এর মুখে কেমন যেন বাঁকা হাসি দেখেছিলাম। বললেন, কালকের আজকাল পত্রিকাটা পড়বেন, তাতে আমার একটা লেখা আছে। ওই কাগজের বাহার নামের এক সাংবাদিক ঢাকায় এসে মৃদু মৃদু হাসির সঙ্গে আমাকে কাগজের কাটিং দেন। দেখলাম লেখাটির নাম তত্ত্ব নড়বড়ে তর্ক উত্তাল হয়ে ওঠে। পড়ে কান লাল হয়ে উঠল। হাসিগুলোর বিদ্রুপ এখন আমার কাছে স্পষ্ট হল।
মনে পড়ল সান্ত্বনা চিঠিতে এ লেখার উল্লেখ করে লিখেছিল, তুমি বইতে যা দাবি করনি পবিত্রবাবু বানোয়াটভাবে সেসবের প্রতিবাদ করেছেন। জানলাম পবিত্রবাবু ঢাকায় এসে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের বন্ধুদের সেই লেখা ফটোকপি করে বিলিয়েছিলেন। তার এই বিরোধ ভরা আচরণ আমাকে প্রচণ্ড দুঃখ দিয়েছিল। বাস্তবিক উনি আমার যুক্তিগুলো ভালোভাবে লক্ষ্যই করেননি। যাই হোক, বইটির জন্য অনেকের কাছে আমি সম্মান পেয়েছি, পবিত্রবাবু যাই বলুক। উনিশশো নব্বইয়ে এরশাদ গতিচ্যুত হবার পর বাংলাদেশ সরকার আমাকে রাষ্ট্রীয় সম্মান একুশে পদক দিলেন। ওই বছরই বেগম জেবুন্নেসা ও কাজী মাহবুবুল্লাহ জনকল্যাণ ট্রাস্টের স্বর্ণপদক আর সম্মাননা পেলাম। দীর্ঘ বিরতির পর উনিশশো আটানব্বইতে বাংলা একাডেমি সাদাত আখন্দ পুরস্কার দিল আমাকে। সেদিন মঞ্চে বসে বাংলা একাডেমির সভাপতি কবি শামসুর রহমান পরিচালক সৈয়দ আনোয়ার হোসেনকে জিজ্ঞেস করলেন, সন্জীদা বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পেয়েছেন তো? আনোয়ার হোসেন মাথা নাড়লেন। শামসুর রহমান খুবই অসন্তুষ্ট হলেন। পরের বছর উনিশশো নিরানব্বইয়ের বিশে ফেব্রুয়ারিতে আনোয়ার হোসেন আমাকে ফোন করে জানালেন সে বছর সাহিত্য পুরস্কার আমাকে দেওয়া হচ্ছে। দু হাজার সালে অনন্যা পত্রিকার দিল মনোয়ারা মনু আমাকে জানালো আমাকে অনন্যা পুরস্কার দেওয়া হচ্ছে। এরপরে কিছুকাল বিরতি গেল। দু হাজার পাঁচ সালে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি আমাকে সম্মানজনক ফেলোশিপ দিল। দু হাজার আট সালেই কলকাতার রবীন্দ্রভারতী সোসাইটি রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে রবীন্দ্র পুরস্কারে ভূষিত করেন আমাকে। দু হাজার নয় সালে ঢাকার জেলা প্রশাসকের পক্ষ থেকে রাষ্ট্রপতি আমাকে বিজয় দিবস পদক পরিয়ে দেন। দু হাজার দশে ঢাকার বাংলা একাডেমি আমাকে রবীন্দ্র গবেষণার জন্য রবীন্দ্র পুরস্কার দেয়। এই নিয়ে তিনবার আমাকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে রবীন্দ্র পুরস্কার দেওয়া হয়েছে। দু হাজার এগারোতে আগরতলা থেকে আমাকে পান্থজন সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত হলেও সেটি দু হাজার তেরো সালে Chhayanaut এর দলের হাতে পাঠিয়ে দেওয়া হয়। বয়স এবং অসুস্থতার দরুন আমি নিজে গিয়ে তা গ্রহণ করতে পারিনি। দু হাজার বারো সালের এপ্রিল মাসে বিশ্বভারতীর উপাচার্য টেলিফোনে আমাকে জানান যে বিশ্বভারতী আমাকে দেশিকোত্তম উপাধি সম্মানজনক ডিলিট দিচ্ছেন। ওখানে গিয়ে নিজ হাতে পশ্চিমবঙ্গের রাজ্যপালের হাত থেকে গ্রহণ করবার অনুরোধ জানালেন। বললেন দু হাজার সাত থেকে পাঁচ বছর কোনো সমাবর্তন হয়নি বলে দু হাজার আট সালের উপাধিটি দু হাজার বারোতে তারা আমাকে দিচ্ছেন।
সমগ্র বাংলাদেশে এ সংবাদে উৎসবের সাড়া পড়ে গেল। এর আগে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট জাস্টিস আবু সাইদ চৌধুরীকে, তারপর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এ সম্মান দেওয়া হয়েছিল। এছাড়া বাংলাদেশের আর কেউ বিশ্বভারতীর এই সর্বোচ্চ সম্মান পাননি। খবরের কাগজ থেকে সবাই ছুটে এলো আমার সাক্ষাৎকার নিতে। Chhayanaut এর আনন্দের আর শেষ ছিল না। কে কে সঙ্গে যাবে সবাই নাম দিতে থাকলো। প্রথমেই ইফফাতারা দেওয়ান, Chhayanaut এর প্রথম ছাত্রী, তারপর Chhayanaut এর বর্তমান রবীন্দ্রসঙ্গীত শিক্ষক মিতা হক, লাইসা আহমেদ আহমেদ লিসা আমার পুত্রবধূ, তানিয়া মান্নান, ইলোরা আহমেদ শুক্লা, ছাত্র সুকান্ত চক্রবর্তী, আমার পুত্র পার্থ তানভীর নভেদ। গানের দলে আরও রইল মিতার কন্যা জয়িতা। উপাচার্য খুশি হয়ে বললেন, সবার যাতায়াত আর আহার বাসস্থানের ব্যবস্থা বিশ্বভারতীই করবে। আমরা ধন্যবাদ দিয়ে জানালাম যাতায়াতের খরচটা দিতে হবে না। পরিবারের সবাই চলল সঙ্গে। বড় জামাতা প্রিন্স, তার কন্যা অনি, ছোট মেয়ে রুচিরা, মুরাদ, কন্যা প্রীতা, রুচিরার শাশুড়ি, ননাস, তার পুত্র, পুত্রবধূ, পার্থলিসার পুত্র কন্যা সূর্য প্রকৃতি। আরও ছিল রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাইদা হোসেন পাপড়ি। Chhayanaut এর শুভার্থী ক্যাপ্টেন এম রহমান চললেন স্ত্রী আর পুত্রকে নিয়ে। বাংলা বিভাগের পুরনো ছাত্র আমিনুল কাউসার চৌধুরী, ওর স্ত্রী, আমার আরেক ছাত্রী মেহের সুলতানা, তাদের পুত্র, ওদের এক সঙ্গী জাতীয় সঙ্গীত সম্মেলন পরিষদের সাধারণ সম্পাদক সোহরাবুদ্দিন। সঙ্গ ধরল Chhayanaut এর পুরনো ছাত্রী সালমা ফ্লোরা সুরাইয়া। বড়দির নাতনি তিন্নি এলো অস্ট্রেলিয়া থেকে। এই তিরিশ জনের বিশাল দল নিয়ে চললাম শান্তিনিকেতনে। কলকাতা থেকে সুতপা ভট্টাচার্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর জামশেদপুরের কেকা আর তার স্বামী সলিল বরণকে নিয়ে উঠল একই কম্পার্টমেন্টে। সারা পথ গান আর গান, আনন্দে ভেসে যাচ্ছে সকলে। সঙ্গীত ভবনে সত্য শিক্ষক হিসেবে যোগ দেওয়া একটি মেয়ে আর রেজিস্ট্রার দফতরের এক ভদ্রলোক আমাদের এয়ারপোর্টে অভ্যর্থনা জানিয়ে পরদিন ট্যাক্সি করে হাওড়া স্টেশনে নিয়ে গেলেন। বোলপুর স্টেশন থেকে কয়েকটা গাড়ি সবাইকে রতনকুঠি গেস্ট হাউসে নিয়ে তুলল। সেখানে বারান্দায় দাঁড়িয়ে সবাই মিলে গান গেয়ে গিয়ে যে যার ঘরে চলে গেল। চামড়ার বেল্টওয়ালা জুতো পরে ঘষা লেগে লেগে আমার পা ফুলে লালচে। রাত্রে বালিশে পা তুলে ঘুমিয়েও ফলদয় হলো না। সকালবেলা ভয় হচ্ছিল অত ভোরে তৈরি হয়ে যেতে পারবো কিনা। শেষ পর্যন্ত সব ঠিকঠাক হলো। আম্রকুঞ্জের মঞ্চে বসে যথোপযুক্ত বিনয়ের সঙ্গে উঠে রাজ্যপালের হাত থেকে সম্মাননা গ্রহণ করলাম। সমুদ্র চট্টোপাধ্যায় ছিলেন সমাবর্তন অনুষ্ঠানের আমন্ত্রিত বক্তা।
আমরা সেদিনই সন্ধ্যায় বিশ্বভারতীর নতুন অডিটোরিয়ামে লিপিকাতে একটা অনুষ্ঠান করলাম। আগের সন্ধ্যায় মানস বন্দ্যোপাধ্যায় ওদের প্রতিষ্ঠান চতুর্দশী থেকে আমার সম্বর্ধনার আয়োজন করেছিল। সুশোভন মনোমুগ্ধ করা আয়োজন। আমার সঙ্গের শিল্পীরা গান গাইল, ওদের পক্ষ থেকে বক্তৃতা আর কবিতা পাঠ হলো। মানস নিজে চাপা ফুল দিয়ে অনেকগুলো নৌকোর মতন গড়ে গড়ে হাতে হাতে তুলে দিলেন। লিপিকাতে অনুষ্ঠানটি সাজিয়েছিলাম আমার পাঠব্যবস্থায় শান্তিনিকেতনের নানা স্মৃতি দিয়ে। বর্ণনার সাথে সাথে গানগুলো গাওয়া হলো। ছোটখাটো ত্রুটি থাকলেও মোটামুটি ভালো একটা অনুষ্ঠান হয়েছিল সেদিন সন্ধ্যায়। আরও দুদিন থেকে আমরা কলকাতা ফিরলাম। শান্তিনিকেতনের পরিচিত জনের আনন্দ উচ্ছ্বাস দেখবার মতো। ওদের ভাবখানা, শান্তিনিকেতনের মিনুই তো সম্মান পেয়েছে। সবার ভালোবাসায় মনটা ভরে গেল। আমার উচ্চশিক্ষার কেন্দ্র শান্তিনিকেতনে যা পেলাম তার তুলনা নাই। জীবনে এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছুই হতে পারে না। কলকাতা ফিরে পরদিনই ট্রেনে আমি, তিন্নি আর রুচিরা দীঘায় চলে গেলাম। ট্রেনের টিকিট থেকে শুরু করে দীঘার হোটেল বুকিং পর্যন্ত সবই করল কল্যাণ। ঢোল হয়ে ফোলা পা নিয়ে প্রধানত ঘরে পা তুলে শুয়ে থেকে বারান্দায় বসে সমুদ্র দেখে কাটল আমার দিন। তিন্নি আর রুচিরা সমুদ্র তীরে শামুক ঝিনুক কুড়ানো, সমুদ্রের পানিতে পা ভেজানো ইত্যাদি করে মহানন্দে ছিল। আমি মাঝে মাঝে তিন্নিকে গান শোনাতাম। বলা হয়নি, দেশিকোত্তম প্রদানের পর দ্বিপ্রাহরিক আহারের জন্য রাজ্যপালের আমন্ত্রণ ছিল। সেখানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল উপাচার্যকে দিয়ে বলে পাঠালেন আমার গান শুনতে চান। শুনে তো ঘাবড়ে গেলাম, গানের সঙ্গে দীর্ঘকাল সম্পর্ক নেই। তবুও অগত্যা চোখ কান বুজে ধরলাম। পথে যেতে ডেকেছিলে মোরে। রাজ্যপালের টেবিল থেকে জোর হর্ষধ্বনি উঠল। সৌমিত্র উঠে এসে বললেন, আশ্চর্য, এই বয়সে আপনি এখনো এমন গাইতে পারেন? এ থেকেই সাহস পেয়ে তিন্নিকে গান শোনাতাম। কলকাতা ফিরে তিন্নি জার্মানির উড়োজাহাজ ধরতে ছুটল। রুচিরা আর আমি পরিতৃপ্ত হয়ে দেশে ফিরে এলাম। দেশে ফিরে হলো Chhayanaut এর আনন্দ উৎসব। ফুলের সুগন্ধে অপূর্ব শয্যায় অপরূপ আয়োজন। কে যে সেদিন আসেনি সেটি বলা কঠিন। Chhayanaut আর আমার বিষয়ে অনুকূল নন এমন জনও এসেছেন। গানের পরে গান আর নাচের পরে নাচ হলো। মিলনায়তনে তিল ধারণের জায়গা ছিল না। উপরের বারান্দায় মাল্টিমিডিয়া দিতে হয়েছিল। সকলেরই মুখে হাসি আর হাসি। সবাই ফুল এনেছে। সৌরভ ভাই স্বভাবসঙ্গতভাবে আমার জন্য নিজের প্রিয় মিষ্টি কিনে এনেছেন।
আমার প্রিয় গুরু সোরাব ভাইকে পাশে বসিয়ে আমি অনুষ্ঠানে আসন নিলাম। উৎসবের ওই আনন্দ রাখবার জায়গা আমার নেই। পৃথিবীতে এখন আর আমার কিচ্ছু চাইবার নেই, কিচ্ছু না। জীবনে নানা সময় কঠিন দ্বন্দ্বে পড়তে হয়েছে আমাকে, সে কথা সত্য। কিন্তু আমার লেখার জন্য, গানের জন্য, সাংগঠনিক কাজের জন্য মানুষের অকুণ্ঠ প্রশংসা, শ্রদ্ধা, ভালোবাসা পেয়েছি। ফলে জীবন একই সঙ্গে সহজ ছন্দে অগ্রসর হতে পেরেছে। জীবন নিয়ে কোনো আক্ষেপ নেই আমার। জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে সহজে কঠিন দ্বন্দ্বে ছন্দে চলে যাবে। সন্‌জীদা খাতুনের আত্মজীবনী সহজ কঠিন দ্বন্দ্বে ছন্দে পাঠ করলাম প্রজ্ঞালাবণী। ধন্যবাদ।